MrBeast কি সত্যিই দান করে, নাকি সবটাই একটা সাজানো কন্টেন্ট আর ক্যামেরার খেলা? হ্যাঁ, আপনি এই প্রশ্নের উত্তর খুঁজছেন, তাই তো? কিন্তু জানার আগে একটা কথা, আপনি পরের কয়েক মিনিট এমন কিছু জানতে চলেছেন যা আগে কখনো শোনেননি। দেখে যান, কারণ MrBeast-এর এমন দিক দেখাবো যা ইউটিউবে আগে কখনো শোনেননি। কারণ আজ আমরা জানবো ক্যামেরার পেছনে MrBeast-এর আসল সত্যটা কি। দেখুন, আমরা সবাই MrBeast-এর ভিডিও দেখি, কেউ টাকা পাচ্ছে, কেউ বা নতুন জীবন শুরু করছে, কিন্তু কখনো ভেবে দেখেছেন এগুলো আসলে কিভাবে হয়? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, তিনি কি সত্যি শুধু দান করেন, নাকি প্রতিটা কাজের পেছনে আছে অন্য কোনো রহস্য? আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আজকের ভিডিও শেষে আপনি MrBeast-কে এক নতুন চোখে দেখবেন, কারণ আমি বলবো এমন কিছু যা আগে কখনো শোনেননি। তাহলে মন দিয়ে শুনুন, কারণ এখন থেকে শুরু হচ্ছে আসল গল্প। আপনি হয়তো ভাবছেন MrBeast মানে তো টাকা বিলানো, তাই না? কিন্তু না, আসল গল্পটা আরো বড়। তিনি বানিয়েছেন এক বিশাল প্রাইভেট ফুড ব্যাংক, যেখান থেকে লাখো মানুষ নিয়মিত খাবার পাচ্ছে। এতেই শেষ নয়, 20 মিলিয়ন গাছ লাগানো, সমুদ্র থেকে 30 পাউন্ড প্লাস্টিক সরানো, এগুলো হয়তো আপনি শুনেছেন, কিন্তু জানেন কি তিনি অনেক ছাত্রকে স্কলারশিপ দিয়েছেন যেন তারা তাদের স্বপ্নের পড়াশোনা ভালোভাবে চালিয়ে যেতে পারে। আরও অবাক করা তথ্য হলো, তার আয়ের প্রায় 90% তিনি ফিরিয়ে দেন শুধুমাত্র এই প্রজেক্টগুলোতে। অর্থাৎ আপনি যখন তার ভিডিও দেখছেন, আপনি সেই পরিবর্তনের ছোট্ট অংশ হয়ে আছেন। তাহলে প্রশ্ন হলো, এত বড় বড় প্রজেক্ট কি শুধু দান, নাকি নিখুঁতভাবে পরিকল্পনা করা কন্টেন্ট? MrBeast দান করেন, হ্যাঁ, কিন্তু তিনি জানেন শুধু দান করলেই পৃথিবী বদলায় না। তাই তিনি সেই দানকে গল্পের রূপ দেন, একটা এমন গল্প যা কোটি কোটি মানুষ দেখে, শেয়ার করে আর অনুপ্রাণিত হয়। এই কারণেই MrBeast-এর কাজ শুধু সাহায্য নয়, এটাই একটা বার্তা, ভালো কাজ দিয়েও মানুষ আর ইতিহাস বদলাতে পারে। আর এইভাবেই তার প্রতিটা ভিডিও হয়ে ওঠে ভাইরাল, শুধু বিনোদন নয় বরং পরিবর্তনের হাতিয়ার। এখন আপনার মাথায় নিশ্চয়ই প্রশ্ন ঘুরছে, MrBeast এসব কেন করেন? তিনি কি শুধু ভাইরাল হতে চান, নাকি খ্যাতি পেতে চান, নাকি আসলেই দুনিয়া বদলাতে চান? সত্যি বলতে হয়তো সবই। হ্যাঁ, তিনি ইতিহাসে নিজের নাম রাখতে চান, কিন্তু সেই খ্যাতি যদি লক্ষ মানুষের জীবন বদলায় তাহলে কি সেটা খারাপ? একবার তিনি ইন্টারভিউতে MrBeast বলেছিলেন, আমি এমন ভিডিও বানাতে চাই যা বিনোদন দেবে, আবার একসাথে মানুষের জীবনে প্রভাব ফেলবে। আর এটাই থেকে সবার থেকে আলাদা করে তোলে। অন্যরা যখন ইউটিউবের টাকায় বিলাসিতা খরচ করে, তিনি সেই টাকা ফেরত দেন সমাজে, খাবারে, শিক্ষায়, প্রকৃতিতে আর মানুষের স্বপ্নে। এই কারণেই MrBeast শুধু একজন ইউটিউবার নন, তিনি হয়ে উঠেছেন এক পরিবর্তনের প্রতীক। তো আজকের প্রশ্নটা ছিল, MrBeast কি সত্যি দান করে, নাকি সবটাই ক্যামেরার সামনে সাজানো অভিনয়? হয়তো আপনার উত্তরটা আপনি পেয়ে গেছেন, কারণ আমাদের পরের ভিডিওতে আসছে এমন একজন মানুষের গল্প যার নাম শুনলে আপনার ধারণা বদলে যাবে, একজন যাকে আপনি কল্পনাও করতে পারেননি। এই পরিবর্তনের অজানা গল্পগুলো নিয়েই আমরা থাকবো পাশে ইউনিক বিস্ট বাংলাতে। যদি আপনিও বিশ্বাস করেন ছোট একটি কাজ বড় কিছু হতে পারে, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হয়ে যান, সাবস্ক্রাইব করুন, কারণ পরের গল্পে আপনি পাবেন আপনার ধারণার বাইরে একজন মানুষকে।